এ সুব্রত দা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, তাই না? Hey guys, welcome back to my another vlogs. আর আজকে এখন চলে এসেছি পুরী সি বিচে। আর বিচে কি কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে তো দেখছি প্রচণ্ডই গরম রয়েছে, বাট আজকে আমাদের আমাদের কলকাতা বা হাবড়াতে দেখছি যে সর্বনিম্ন হচ্ছে এগারো ডিগ্রি টেম্পারেচার আর সর্বোচ্চ হচ্ছে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। তো মানে সেক্ষেত্রে এখানে তো মানে খুবই গরম বলতে গেলে, পুরোই গরম মনে হচ্ছে এখন তো খুবই গরম লাগছে। আর রোদটা উঠছে দেখে চাপিয়ে নিলাম সানগ্লাসটা। চলো দেখতে থাকো। তো এখন হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি বিচের দিকে, দেখা যাক আর কতটা সময় লাগে। তো মেনলি এদিকে দেখা যাচ্ছে যে এইদিকেই তো বিচ শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু এদিকে লোকজন কম। আমরা যাচ্ছি যেখানে একদম বিশাল বড় বিচ হবে আর খুব সহজেই স্নানটা করা যাবে, সেই সব এলাকা খুঁজছি আর কি। এখানে তো দেখা যাচ্ছে প্রচণ্ড মানে ডিপ, নামলেই গলা অবধি জল, হয়তো ক্যামেরায় হয়তো অন্ত অতটা বোঝা যাচ্ছে না, বাট এখান থেকে দেখা যাচ্ছে ভালো। ওই যে আবার সেনাবাহিনী মারামারি শুরু করে দিয়েছে, সেনাবাহিনীর দল। এই ঝামেলা সব জায়গায় লেগেই আছে। তো গাইজ অবশেষে আমরা চলেছি পুরীর সমুদ্রের দিকে। সামনেই সমুদ্র, কিন্তু এখানে প্রচণ্ড বালি আর পুরো তো লাল বালি, আর পা পুরো ঢুকে যাচ্ছে। আর আমি স্নান করব না, স্নান এরা করবে সবাই, আর আমি পাহারা দেবো এদেরকে আর ব্লগ বানাবো। কারণ সবাই যদি জলে নেমে যায় তাহলে জামা কাপড় দেখার দায়িত্বে আর কে থাকবে, তাই আমি ওপরেই থাকবো। আর এরা তো পুরো রেডি, কি এক্সাইটেড?
হ্যাঁ, অনেকটাই, অনেকদিন বাদে লাভছি তো।
কতটা? অনেকটাই এক্সাইটেড। তো এখন দেখার ব্যাপার, হ্যাঁ তো দেখা যাচ্ছে এখন যে পা ঢুকে যাচ্ছে, এরপরে পা ঢুকবে না, কারণ এখানে শক্ত বালি দেখা যাচ্ছে। তো চলো দেখা যাক এরা কি মানে কিভাবে এনজয়টা করে। ওয়াও, খুব ইচ্ছে ছিল নামার, কিন্তু নামছি না। বাহ, জলটা পুরো এই পর্যন্ত চলে এলো দেখা যাচ্ছে। বাহ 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 বাহ, ঢেউটা অনেকটাই বেশি দেখা যাচ্ছে, কারণ এই আমি ফার্স্ট টাইম পুরী সি বিচে এলাম, এর আগে পুরীতেই আসিনি কখনোই। বাট দেখা যাচ্ছে দীঘার থেকে অনেক ঢেউ বেশি, অনেকটাই ঢেউ বেশি, ঢেউ মানে দীঘার থেকে অনেকটাই ঢেউ বেশি। আর খাড়াই মানে খাড়াইটাও অনেকটা বেশি দেখা যাচ্ছে। এখন ফার্স্টে জাম্প দিতে চলেছে আমাদের সুব্রত দা।
জাম কেন দিতে যাবো? জাম দেবো কেন?
আরে জাম্পটাই দাও না, কি হয়েছে, জাম্প দাও। চলো বেস্ট অফ লাক। ও এই তো ইয়ে Wow, speed boat, speed বোটটা যাচ্ছে একটা, দেখা যাচ্ছে। সাবাস। ও হো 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 হো। আর এইদিকে সবাই রেডি হচ্ছে, এনারাও নামবে সবাই মোটামুটি। এখন জলের মধ্যে প্রবেশ করতে চলেছে আমাদের শম্ভুদা।
চলে এসো, আমরা সমুদ্র নামবো, ভালো করে চান দান করে একটু ফ্রেশ হয়ে নেবো।
একদম একদম, চলো, বেস্ট অফ লাক, এনজয়। চলে গেল শম্ভুদা জলে ঝাঁপ দিতে। না না, এখানেই ঠিক আছি, এখানেই ঠিক আছি। অসম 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 অসম। খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, বাট প্রচন্ড গরম, প্রচন্ড গরম রয়েছে এখানে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এ আবার উঠে আসছে কেন রে বাবা, আমাকে টানবে নাকি? হ্যাঁ বলো। জুতোটা খুলবো, প্যান্টটা গোটাবো?
খুলে প্যান্টটা একটু গোটা।
যাচ্ছি, যাও। এখনো আছো তো? তুলবো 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 তুলবো, আমি আসছি, আমি আছি। এদিকে এ তো সানলোশন মেখে রেডি পুরো। আর যাও গিয়ে ঝাপটা দাও। রেডি মমিতা? বাহ সাবাস। আপনি রেডি? ঝাপটা দিন।
একদম।
চ চ চ চ চ চ চ।
আর এ তো কিছু বোঝে না, কিছু দেখে না, কিছু শোনে না, কিছু দেখছেও না।
তুই পুরীতে এসে বসে আছিস, এটা
দিদি নামলে না কেন?
বেশ পারফেক্ট জায়গা খুঁজে বের করেছে।
নমস্কার।
সাঁতার জানি না।
হ্যাঁ এখানে সাঁতার লাগে না।
আমিও সাঁতার জানি না।
ওয়াও, এখানে কিন্তু উটেরও ব্যবস্থা করে দেওয়া আছে দেখা যাচ্ছে। বাপরে বাপ, কি উঁচু। ওয়াও, বাপরে বাপ, পুরো রেডি হয়ে গেছে এই দুইজন। আমি যেতে পারছি না, ভয়ে ভয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি তুলছি তুলছি। গাইস খুবই ইচ্ছে ছিল নামার, কিন্তু ইচ্ছে করছে, ভাবছি কি করব। একবার মনে হচ্ছে যে জামা কাপড় সব খুলে দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু পরক্ষণেই মনে হচ্ছে না, নামবো না। তা কি আছে, সমুদ্র তো সমুদ্রই, তাই না? সমুদ্র স্নান করা হয়ে গেছে যথেষ্ট, গল্প শেষ এখানে। কিন্তু পুরীর সমুদ্র স্নানটা করা হলো না, এটাই আফসোস, আর কিছুই না। আর এই দিকটায় তো ভিড় মানে তেমন একটা চোখে পড়ছে না, কিন্তু ওই সাইডটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় লাগছে দেখতে, কারণ ওইদিকে মানে প্রচণ্ড মাথা, শুধু মুন্ডু দেখা যাচ্ছে। আর তার থেকে বড় কথা ভিড় হওয়ার কারণ একটাই যে ওই আজকে সংক্রান্তি, সেই জন্যে একটু চাপ আছে, প্রচণ্ড পরিমাণে চাপ এদিকে। হোটেলও সব বুকিং, প্লাস মন্দিরে তো ঢোকার কোনো উপায় নেই, এতটাই ভিড়, রাস্তাঘাট সব জাম জাম জাম।
তো একদম সিজন, আজকে সিজনের দিনেই এসছি পুরোপুরি। জাস্ট এনজয়, ওরা সব এনজয় করছে প্রচণ্ড পরিমাণে আর ডাকছে, কিন্তু যাবো না, যাবো না। সি বিচে যে চাটা খাচ্ছ কেমন লাগছে? মজাই আলাদা, তাই না? সমুদ্র ভালো লাগছে, ব্যাস। তো বিচে এখন খাচ্ছি চা। বিচে চা খাওয়ার মজাটাই কিছু আলাদা, ফুরফুরে হাওয়া, তার সঙ্গে এই গরম গরম চা, আহ জাস্ট অসম অসম। আমাদের দুই মক্কেল হেঁটে হেঁটে আসছে, না তিন মক্কেল হেঁটে হেঁটে আসছে। এরা এসছে ফটো তুলবো দেখে, এ শুয়ে পড়লো দুইজন। আরে বাবা, চলবে চলবে, না না না, এই এই আমি তো নেই, আমি তো নেই, তুলছি তুলছি। আরে একটু ভেতরে যাও, একটু ভেতরে যাও। সেই এনজয় করছে। আর যদিও এটা সবাই জানে যে সমুদ্রে নামলে সবাই মানে ছোট হয়ে যায়, বয়সে সবাই বড় হলেও কিন্তু মনের দিক থেকে সবাই ছোট হয়ে যায়, কারণ সমুদ্রের জিনিসটাই এরকম, কেউ আর নিজেকে নিজে সামলাতে পারে না। আমি যে কীভাবে সামলে রয়েছি সে আমিই জানি। তো ঠিক আছে, নেক্সট টাইম হবে। সো গাইজ, এখন বসে আছি, একটু রেস্ট নিচ্ছি, কারণ অনেকক্ষণ হাঁটাচলা করলাম, একটু হাঁপিয়ে গেছি। আর ওরা তো এখনও চুবাচ্ছে, কখন উঠবে জানি না, আর উঠতেও মন চায় না সত্যি কথা বলতে। আর এখন একটু বসি এখানে, বসে বসে একটু রেস্ট নিয়ে তারপর আবার এগোবো, পাটা ভেজাবো আর কি, ইচ্ছে আছে পাটা সমুদ্রে ভিজিয়ে যাবো। পুরীর সমুদ্র বলে কথা, পা যদি একটু জল না গায়ে দিই তাহলে ঠিক হবে না জিনিসটা, তাই না? এত তাড়াতাড়ি উঠে এলে কেন
আর কতক্ষণ, এবার বয়স হয়েছে নাকি?
শম্ভুদা, এত তাড়াতাড়ি?
না, এক ঘন্টা হয়ে গেল।
এ বাবা, দেখতে দেখতে এক ঘন্টা, বুঝতেই পারলাম না।
হ্যাঁ অনেকক্ষণ হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে উঠে এলাম।
ও
এই সুমিতা ভালো করে চলে আসছে।
এই সেই পাবলিক, এই সেই পাবলিক যে কিনা পা ধুতে গেছে, কিনা বালি লেগে গেছে পায়ে, পাতে, বুঝলে?
এই সুমিতা
আবার এখন কিন্তু যাবেই কিন্তু এই বালি দিয়ে, তাহলে লাভটা কি? হ্যাঁ, আরে কিছু বল, লাভটা কি?
লাভ কিছুই নেই। ওই দেখো আসছে।
এ দৌড়ে দৌড়ে আসছে, নাকি বালিতে বালি ঢুকে গেছে পায়ে, তাই পা ধুয়ে এলো এখন। হ্যাঁ, তাহলে এবার কিসে যাবে? উড়ে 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 যাবে। বাহ, এ সুব্রত দা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, তাই না?
আহা কি আনন্দ আকাশে বাতাসে। পা ধোয়া হয়েছে? এই লোক নাকি পা ধুয়েছে কি না পায়ে বালি লেগে গেছে, তাই এই পা ধুতে গিয়ে এই অবস্থা। হ্যাঁ, পা ধুতে গিয়ে এই অবস্থা। তো গাইজ এদের সবার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছে ফ্রেশ হওয়ার উদ্দেশ্যে। আরে সুব্রত দা, সুব্রত দা আর একবার ধুয়ে এসো, বালি লেগে গেছে তো পায়ে।
কি করবো, বালিতেই তো হাঁটতে হচ্ছে, তোরা সিমেন্ট করে দিচ্ছিস,
এ তো মরুভূমি, এ তো মরুভূমি,
উড়ে উড়ে যাও না, উড়ে উড়ে যাও।
পাচ্ছি না।
কি গরম বালি,
মরুভূমি মরুভূমি, এইবার বোঝা যাচ্ছে বড় মরুভূমি।
মরুভূমি, কি গরম বালি।
তো গাইজ এদের সবার স্নান হয়ে গেছে, এখন হেঁটে হেঁটে যাচ্ছি পাড়ের উদ্দেশ্যে। এবার এরা ফ্রেশ হবে, তারপরে ভোজনের পালা। আর খুবই ভালো জায়গা।
শীতকালে শীতকালে ভয় পায় সুমিতদা স্নান করতে।
এই যে এই শুরু হয়ে গেল, আমি নাকি ভয় পাই।
সুমিতদা শীতকালে ভয় পায় স্নান করতে, তাই আর স্নান করলো না। সুমিতদা
হ্যাঁ, এ স্নান করে না।
কি বলছো বলো, এখানে বলো, এখানে বলো।
বোধহয় এক মাস না এক বছর ধরে স্নান করছে না,
না, তুই স্নান করলি না কেন বলতো?
শীতকালে তো জলের ভয়।
শীত পড়া থেকে মনে হয় স্নান করেনি।
শীতকাল, এরা গরমে লোকে তাড়াচ্ছে, আবার বলে শীত।
আরে কলকাতায় তো গরম নাই, কলকাতায় তো ঠান্ডা।
কলকাতায় আছিস?
সুমিতদা
আরে মন প্রাণ তো ওখানেই পড়ে আছে, প্রাণের শহর কলকাতা।
শীত পড়ার পরে স্নান করেছো একদিনও?
করিনি, আজকে ভাবলাম করব, তা করে হওয়া উঠলো না আর।
হ্যাঁ বাবা।